সম্মানিত এই জালসার সভাপতি সাহেব ও স্টেজে বসে থাকা দিন দরদি ওলামা একরাম ও সামনে আমার ছোট বড় ভাই সকল ও পর্দানাশী মা বোনেরা, সর্বপ্রথমে আমরা সেই মহান আল্লাহর প্রশংসা করব, জিনার দয়ায়, জিনার রহমতে, জিনার আদেশে এই উম্মে আইমান লিল বানাতের জালসায় জমা হতে পেরেছি। তাই সকলে এক বাক্যের দ্বারাই মনোযোগ দিয়ে আল্লাহর প্রশংসা করব। সকলে বলবো আলহামদুলিল্লাহ। তারপর তার শেষ পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার পর শত সহস্র কোটি দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে টপিকটি নিয়ে কিছু কথা বলবো মনে করেছি, সেটা হচ্ছে মৌত। মরণটা সত্য, কতটা সত্য সে নিয়ে আজকের কিছু কথা বলে অল্প সময়ের মধ্যে আমি আজকে বিদায় নেব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মরণ এমন একটা জিনিস, তাতে থেকে কেউ ছুটকারা পাবে না। গরিব, ধনী, দিনদার, বেদিন, বাদশাহ, ফকির, দুর্বল, সুবল, সকলকেই মতের মজা চাখতে হবে, সকলকে দুনিয়া থেকে বিদায় হতে হবে।
লিবি
কেউ কোনো বাহানা করে, কেউ কোনো সাহায্যে, কোনো দ্বারাতে বেঁচে থাকার পথ নেই।
কাঁকড়া ওটা নেই
এক কথায় মতটা এমন একটা সত্য, মানুষ মানলেও তাকে মরতে হবে, না মানলেও তাকে মরতে হবে।
দড়ি ওরে ওরে ওটা তারে কি আছে তারে ওটা দড়ি।
আল্লাহ ওই কথাটা সূরা আম্বিয়ার ভিতরে এইভাবে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ বলেন, ওরে আমার বান্দাগণ, তোমরা কান খুলে শুনে নাও, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, মানুষকে আমি চিরস্থায়ী করে সৃষ্টি করিনি যে কেউ দুনিয়ায় জীবন জীবন ধরে, কাল কাল ধরে, যুগ যুগ ধরে সে বেঁচে থাকবে। ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন। হয়তো আপনি ভাবছেন আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আর ওরা দুনিয়ায় বসবাস করবে, বেঁচে থাকবে। এই কথাটা সত্য নয়। দুনিয়াতে যারাই এসেছে, যেই এসেছে তাকে দুনিয়া ছেড়ে যেতে হবে, যেতে হবে। তাহলে দুনিয়া ছেড়ে সকলকেই যেতে হবে, কেউ বাঁচতে পারবে না। আরো আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে আত্মা আছে, যার ভিতরে শ্বাস প্রশ্বাস আছে, যার ভিতরে আমরা বলি রূহ আছে, ওই রূহ কানা বডি ছেড়ে চলে যাবে। সময়ক্ষণের জন্য আল্লাহ ওই বডিতে, ওই বডির ভিতরে তাকে চলাফেরার শক্তি দান করেছেন। হয়তো কেউ দুনিয়ায় দশ বছর, কেউ বিশ বছর, কেউ দশ দিন, কেউ বিশ দিন, কেউ হয়তো পঞ্চাশ বছর, কেউ আশি বছর, যতটুকু সে রূহ আল্লাহর কাছ থেকে পারমিশন পেয়েছে ওই বডির ভিতরে থেকে সেই আদমি, সেই মানুষকে আল্লাহ কি করবেন, চলাফেরার শক্তি দান করে রেখেছেন। যেই দিন সেই আত্মার অর্ডার হয়ে যাবে, সেই দিন মালাকুল মউত ওই মানুষের কাছে এসে উপস্থিত হয়ে যাবে। আর রাস্তা কবর এমন একটা জায়গা, যেই জায়গাতে মানুষকে যেতেই হবে, যেতে হবে, কোনো সন্দেহ নাই। জি, কবরে মানুষকে যেতে হবে আর মরতে হবে, এই কথাটা এখন পর্যন্ত সারা বিশ্বে কেউ অস্বীকার করতে পারেনি। সে আল্লাহকে মানুক বা না মানুক, সে মুমিন হোক বা মুশরিক হোক, সে কথাটা নয়। মুশরিক হলেও তাকে মরতে হবে, মুমিন হলেও তাকে মরতে হবে, সে বেদিন হলেও তাকে মরতে হবে, সে দিনদার হলেও তাকে মরতে হবে। এতে থেকে কেউ ছুটকারা পাবে না। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও সাদাকাতিন জারিয়া। বেশি কথা বলবো না। নবী বলেন তিনখানা এমন আমল, তিনখানা এমন কাজ আছে, যেই কাজ যদি সেই আমলটা যদি মানুষ করে তো শ্বাস বের হয়ে যাওয়ার পরে, তার বডি থেকে আত্মাটা বের হয়ে যাওয়ার পরে যত কিছু করেছে সমস্ত কাজ সেখান থেকে তার স্টপ হয়ে যাবে, রুকে যাবে। কিন্তু তিনখানা কাম এমন দুনিয়ায় সে করে গেছে, সেই কামটা তার মরার পরেও যুগ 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 ধরে তার লাভবান হতে থাকবে, সেখান থেকে সে লাভ পেতে থাকবে।
তাহলে মতটা সত্য। মত এমন একটা জিনিস যে মানুষকে মরতে হবে। দুনিয়াতে যারা বাদশাহ এসেছেন, যারা হিটলার, যারা মাস্তান, যারা বিল্ডার, যাকে বলা যায় সে সারা বিশ্বকে নাচিয়েছে, অথচ তারা দুনিয়ার বুকে এখন পর্যন্ত দেখা যায়নি যে কেউ বেঁচে রয়েছে। তাই এক শায়ের কি বলছেন, লাউ কানা লাউ কানা দুনিয়া বাকাউ লামা মাতা খায়রুল মুরসালিনা মুহাম্মাদু। দুনিয়াতে যত হিটলার আছে, যত মাস্তান রয়েছে, যত দিনদার রয়েছে, সকল দুনিয়া ছেড়ে চলে গেছেন। দুনিয়াটা যদি বেঁচে থাকার জায়গা হতো, দুনিয়াটা যদি চিরস্থায়ী হতো, তাহলে আমার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হতেন না। তাহলে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, সারা বিশ্বের নেতা, সারা বিশ্বের হিটলার, সারা বিশ্বের নেতার নেতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তাহলে আমার এবং আপনার কি ভ্যালুয়েশন, কি দাম রয়েছে? ভাই আমার, বন্ধু আমার, তাহলে আমাদের জীবন যাপন করতে হবে এইভাবে যেন আমি মরে যাব, মরে যাব ওই অবস্থাতে যখন আমরা মরে যাব তখন যেন আমি মরার পরে পরকালে আমি নাজাত পেয়ে যাই, এইভাবে আমাকে জীবন যাপন করতে হবে। এই ছেলে তোমরা বসে যাও, বসে যাও, আর না সামনে রাস্তাটা ছেড়ে দাও, সাইড থেকে তোমরা সাইডে চলে এসো, এই সাইডে চলে এসো, এই সাইডটা ফাঁকা আছে, এই সাইডে চলে এসো। তাহলে মানুষ দুনিয়াতে যে এসেছি আমরা সময়ক্ষণের জন্য কিছুক্ষণ সময় আমাদের আল্লাহ দিয়েছেন, তাতে আমরা কি করব? আল্লাহর ইবাদত বান্দেগি, আল্লাহ কিসে রাজি হবেন, নাবির পথ কোনটা, আউলিয়া কেরামের পথ কোনটা, সাহাবায়ে কেরামের পথ কোনটা, আমার নাবি কোন পথে চলেছেন, আমার সাহাবায়ে কেরাম কোন পথে চলেছেন, আমার তাবেঈনে কেরাম কোন পথে চলেছেন, ওই পথটাকে আমাকে বেছে নিতে হবে। তাই এক জায়গাতে হাদিস, এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আজকে দুনিয়ার বুকে দেখা যায় যেই লোকের ইবাদত আল্লাহর কাছে সব থেকে গ্রহণযোগ্য, যেই ছেলেদের, যেই যুবক আমার ছেলেদের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য, ওই ছেলেরা আজকে সেই সময়গুলোকে বাটপারিতে কাটায়, সেই সময়গুলোতে সে হারামকারিতে কাটায়, সেই সময়গুলোকে তারা গুনাহে কাটায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওরে আমার, ওরে আমার বান্দা, ওই যে আশি বছরের ওই যে তোমার বাবা, ওই নব্বই বছরের ওই যে তোমার দাদা, ওই তোমার বাবা এবং তোমার দাদা যখন ইবাদত করবে, সেই ইবাদতে তার ভুল হবে, সে তার ইবাদতে রং হয়ে যাবে, হয়তো সে সাজদা ঠিক হবে না, হয়তো তার রুকু ঠিক হবে না, হয়তো তার দোয়া দুরুজগুলো ঠিক হবে না। তাই আল্লাহ আল্লাহর নবী বলছেন, ওরে আমার উম্মত বর্গ শুনে নাও, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর নবী যে বলেছেন সাত কোয়ালিটির লোকেরা সেই আরশের নিচে জায়গা পাবে, সাত কোয়ালিটির লোকেরা আরশের নিচে জায়গা পাবে, তার ভিতরে একজন, তার নাম হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যেই যুবকেরা এখন সময়গুলোকে মোবাইলে কাটিয়ে দেয়, রাত সারা রাতকে রাত মোবাইলে কাটিয়ে দেয়, ওই যুবকদেরকে নবী ডেকে বলছেন, ওরে আমার উম্মত বর্গ শুনে নাও, তোমার এই যে সময়টা তোমরা ফালতু নষ্ট করছো, এই যে সময়গুলোকে তোমরা ফালতু জায়ে করে দিচ্ছ, বরবাদ করে দিচ্ছ, এই সময়গুলো তোমাদের মোবাইলে কাটার জন্য নয়। কারণ যে আল্লাহ যে ইবাদতগুলোকে পছন্দ করে, নবী বলছেন সব থেকে পছন্দনীয় ইবাদত হবে ওই শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যুবকের ইবাদত। যুবকেরা যে কামটা করতে পারে বৃদ্ধরা সেই কাম করতে পারবে না। আমার আব্বা যে কাম করতে পারবেন হয়তো আমি সেই কাম করতে পারবো না, আমার ছেলে যে কাম করবে করতে পারবে আমি সেই কাম করতে পারবো না। তাহলে যেই যুবকেরা ইবাদত বেশি বেশি করে করতে পারবে, যে যুবকের ইবাদতের ব্যাপারে আমার নবী বলেছেন আরশের নিচে সাত কোয়ালিটির লোক যারা জায়গা পাবে, তার ভিতরে হচ্ছে এখন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, তার ভিতরে একটা সেই হচ্ছে সেই হচ্ছে নব যুবক, তাদের হচ্ছে বয়স বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, কুড়ি। এই যুবকদেরকে আল্লাহর নবী বলেছেন এরাই আরশের নিচে জায়গা পাবে। অনেক আছে, সাতটা বলা যাবে না, কারণ সময়ের দরকার, যেহেতু আমি কিছুক্ষণের জন্য আপনাদের সম্মুখে এসেছি তাই লম্বা করা যাবে না। তাহলে ইবাদত করব, আল্লাহর সামনে মাথা নত করব, আল্লাহকে আমি স্বীকার করব, তাহলে কি আমার ইবাদত হবে। ইবাদত কারা করবে? যারা আল্লাহর প্রকৃত বান্দা। ইবাদত কারা করবে? যারা আল্লাহকে বলে বলে ভয় করে। ইবাদত কারা করবে? যারা আল্লাহকে চিনবে যে আল্লাহ আমাকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন। দুটো জিনিস আল সূরা মুলকের ভিতরে আল্লাহ বলেন, খালাকাল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মত এবং হায়াত, মত এবং জীবন, তোমার মরণ এবং জীবন, প্রতিটার ভিতরে একটা মরণ রেখেছে এবং জীবন রেখেছেন। দুনিয়াতে তার অস্তিত্ব ছিল না, আমার অস্তিত্ব ছিল না, আপনার কোনো নাম ছিল না। আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, আপনাকেও দুনিয়াতে পাঠিয়েছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই জন্য পাঠিয়েছেন যে তুমি বাটপারি করো এই জন্য নয়, তুমি চুরি করবে এই জন্য নয়, তুমি যে মদ খাবে এই জন্য নয়, তুমি যে জুয়া খেলবে এই জন্য নয়, তুমি যে তাস খেলবে এই জন্য নয়, তুমি যে হারামকারী করবে এই জন্য নয়, তুমি যে কাউকে ঠগাবে এই জন্য নয়, তুমি যে কাউকে চিটার তুমি যে চিটারি করবে এই জন্য নয়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই জন্য তোমাকে পাঠিয়েছে যে তুমি ভালো কাম করবে কি মন্দ কাম করবে, এটাই আমার দেখার বিষয়। তাহলে আমাকে আর আপনাকে আল্লাহ দুনিয়াতে এমনি এমনি পাঠিয়ে দেননি যে ফালতু শুধুমাত্র দুনিয়াতে যাওয়ার গ্যাজিয়া গ্যাজিয়া দোকানে বসার গ্যাজাও, একে অপরের তুমি সুনাম আর দুর্নামে তুমি লেগে থাকো, তুমি গীবতে লেগে থাকো, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটাও নেকি নেই, হাজার হাজার গুনাহ করে তুমি তুমি আমার কাছে এসে, এই কথাটা নয়। এই কথা যদি হতো তাহলে শিয়াল কুকুরকে আল্লাহ দুনিয়া সৃষ্টি করে রেখে দিতেন, এই মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করতেন না, আমাকে আপনাকে সৃষ্টি করতেন না, আশরাফুল মাখলুকাতকে আল্লাহ সৃষ্টি করতেন না। সৃষ্টি এই জন্য করেছেন, আমার ভিতরে বিবেক, বুদ্ধি, জ্ঞান সমস্ত জিনিস দিয়ে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন। কেন করলেন? যে আমি বুঝি, আমার ভিতরে বুঝ শক্তি আছে। একটা পশুর ভিতরে বুঝ শক্তি নেই, একটা জীবজন্তুর ভিতরে বুঝ শক্তি নেই। একটা পাখিকে ধরলেন, তাকে সারা দিন মান যদি আপনি তাকে কোরআন এবং হাদিস পড়িয়ে চলে গেলেন, আপনার লাইফটা যদি ধ্বংস করে দেন তবুও সে বুঝতে পারবে না। কারণ যে তাকে আল্লাহ কোরআন হাদিস বুঝার জন্য দুনিয়াতে পাঠাননি, তাকে টাইম পাসের জন্য, আপনার লাভের জন্য, আমার লাভের জন্য পাঠিয়েছেন। কিন্তু আমাকে যে পাঠিয়েছেন আল্লাহ, আপনাকে যে পাঠিয়েছেন, এই যে মানব জাতিকে যে আল্লাহ দুনিয়া পাঠাচ্ছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই জন্য পাঠিয়েছেন যে তুমি টাকা আর পয়সা আর গাড়ি আর বাড়ি করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এই কথাটা নয়। দুনিয়াতে এসে তুমি কি করলে ভালো আমল এবং কি করলে মন্দ আমল, এই জন্য আমাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। তাহলে আমরা যদি একটু চিন্তা ভাবনা করে দেখি, যদি আমি রিসার্চ করি, যদি আমি ভাবি যে আমার এখন পর্যন্ত বয়স হলো পঁয়ত্রিশ বা চল্লিশ, এই চল্লিশ বছরের ভিতরে এই চল্লিশ খানা বছর আমি কি করে কাটিয়ে দিলাম, কতটি আমার দ্বারাতে নেকি হয়েছে এবং কতটি আমার দ্বারাতে গুনাহ হয়েছে, এইটা যদি আমি ভাবি, একটু চিন্তা ভাবনা করি, তাহলে আমি বুঝতে পারবো দুনিয়াটাতে আমার আশাটাই ব্যর্থ। দুনিয়াতে আমার আসা উচিতই ছিল না, দুনিয়াতে ফালতু আমাকে কুকুর শিয়ালের মতো আমাকে পাঠিয়ে দিয়েছেন। কি করলেন দুনিয়ায় এসে? কার উপকার করেছেন?
কার আপনি উপকার, আপনার দ্বারাতে কি আশা রাখা যায়? আপনি তো নিজের নিজেই উপকারটা বুঝতে পারলেন না, তাহলে আর অন্যর কার উপকার আপনি করবেন? নিজের নিজে উপকার কেন বুঝতে পারলেন না? আপনার নয় বছরে আপনার উপরে ফরজ হয়েছিল নামাজ, দশ বছরে আপনার ফরজ হয়েছিল নামাজ, আজকে পর্যন্ত এখন আপনার আশি বছর বয়স বা নব্বই বা চল্লিশ, এখন পর্যন্ত আপনি সেই মসজিদে যেতে পারলেন না। জুমার দিন মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষকে বোকা বানাবার জন্য, নিজের মনটাকে শান্তি দেওয়ার জন্য আপনি ভাবেন জুমার দিনটা গেলেই হলো না। আল্লাহ মানুষকে তো রেখেছেন, খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, ওরে আমার বান্দা শুনে নাও, শুনে নাও, আমি পশু পাখির কথা বলিনি, তোমাদের বিষয়ে বলছি। তোমাকে এবং তোমার একটা জাতি আছে জিন, তাদেরকে আমার উপাসনার জন্য, আমার ইবাদতের জন্য, আমার সামনে মাথা নত করার জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার বুকে তোমরা দুনিয়ার বুকে গিয়ে বিবাদ ফাসাদে লেগে আছো, তোমরা আমার ইবাদত বলে টোটালি ভুলে গেছো। জি, এখন আমাদের ইবাদত করার সময়, এখন ইবাদত ছেড়ে দিয়েছি অন্য কাজে। কেন? বিবেক, বুদ্ধি, জ্ঞান সব আমাদের ফিউজ হয়ে গেছে, বুঝ শক্তি টোটালি নেই। কেন বুঝ শক্তি নেই? দুনিয়ার বিষয়ে আমাদের বুঝ শক্তি আছে, কিন্তু আখেরাতের বিষয়ে আমি যে মরবো, মরণ যে আমার একটা সত্য, মরণ যে একটা সত্য কড়া জিনিস, এই কথাটা বলে ভুলে গেছি। কেন? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যারআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জাহান্নামের জন্য মানুষ থেকে এবং জিন জাতির থেকে কিছু সংখ্যক আমি তৈরি করে রেখেছি, এরা জাহান্নামে যাবে, এরা জাহান্নামে যাবে। ওয়ালাকাদ জারাআনা লিজাহান্নামে, এরা জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। কেন তারা প্রস্তুত রয়েছে? আপনি যদি প্রশ্ন করে বসবেন, ভাই আমার, আপনি তো বলছেন কিছু সংখ্যক মানুষকে আল্লাহ জাহান্নামের জন্য তৈরি করেছে, তাহলে আমি কি করে ভাববো আমি জাহান্নামী না জান্নাতি? আমি আপনার ওই উত্তরটা এভাবে দিব, আল্লাহ আপনাকে জাহান্নামের জন্য তৈরি করেননি, করেননি।
আল্লাহ এই কথাটা জানেন। যেমন আপনি আজকে দুনিয়ার বিষয়ে দেখুন যে একটা জিনিস, একটা যন্ত্র আছে যে আপনি এক কিলোমিটার দেখতে পারবেন, একটা যন্ত্র আছে দশ কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারবেন, একটা যন্ত্র আছে যে আপনার পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দেখতে পারবেন, কিছু যন্ত্র এমনও আছে আপনি হাজার হাজার কোটি কোটি কিলোমিটার পর্যন্ত দেখতে পারবেন। আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছেন, যেই দিন আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন সেই দিন থেকে নিয়ে মরা পর্যন্ত আপনার ব্যাপারে আল্লাহ জানেন যে আপনি কি করবেন। আল্লাহ জানেন যে আপনি এই সৃষ্টি থেকে নিয়ে মরা পর্যন্ত আল্লাহকে চিনতে পারবেন না। তাই আল্লাহ বলেছেন তোমাকে জাহান্নামী বলে আমি এখানেই ঘোষণা করে দিলাম। জি, তাহলে ওই বিষয়টা কেমন হলো যে আপনি আমার সময় শেষ, আমি আর আগে যাব না, একটা আয়াতের একটু বিশ্লেষণ করব, করে ছেড়ে দেবো। যাই হোক, আমাদের হেডমাস্টার মশাই চলে এসেছেন, যেহেতু আমি একটা আয়াত আরো রেখেছিলাম যে কিছু কথা বলবো মনে করে, তো যাই হোক আমি যেই কথাটা বলে শেষ করব সেটা হচ্ছে এটা যে মরণটা একটা সত্য, মরতে হবে। তাহলে মতের পূর্বে পূর্বে যে করণীয়গুলো হচ্ছে সেটা হচ্ছে আমার ভালো আমাল। আর একটা কথা হলো তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি রিওয়ায়াতিন আখার আল মুসলিমা। এই যে আমার যেই স্কুল, যেই মাহাদ, এখানে আমাদের মা বোন এবং ছেলেরা লেখাপড়া করে। এই যে ছেলেগুলো লেখাপড়া করছে, এর ভিতরে যে বিদ্যাটা যাচ্ছে সেটা হচ্ছে আরবি, সেটা হচ্ছে ইংরেজি, সেটা হচ্ছে উর্দু, সেটা হচ্ছে হিন্দি, এই সমস্ত বিষয়গুলো লেখাপড়া হয়। আমি যে কথাটা বলে শেষ করবো সেটা হচ্ছে যে এই মাহাদে যেই মা বোনেরা আমার লেখাপড়া করে, আমার মেয়েরা যেগুলো লেখাপড়া করেন, ওরা এমন অবস্থাতে এইভাবে লেখাপড়া করেন যে ইসলাম যেই পদ্ধতিতে মা বোনেরাকে থাকার ব্যবস্থাপনা বলেছেন যে তারা পর্দার ভিতরে থাকবে, যদি সেই মেয়েরা কিছু করতেও না পারে, ভালো আলেমা নাও হতে পারে, তাও তাদের ভিতরে বিশাল একটা যেটা গুণ পাওয়া যায় সেটা হচ্ছে তারা পর্দা, পর্দা নশি, তারা পর্দার ভিতরে থাকে। আশা করছি আল্লাহর কাছে যে এখান থেকে আমার ওই মেয়েরা, ওই আমার বোনেরা, ওই আমার ছেলেরা, মেয়েরা, ওরা এখান থেকে সাকসেস হয়ে যাবে। তাই সকলের কাছে এই অনুরোধটা রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি যে আমার এলাকাবাসী যারা আমার আওয়াজ শুনছেন সকলেই এই মাহাদকে, এই উম্মে আইমান লিল বানাত ইসলামিয়াকে সহযোগিতা যতদূর পারবেন, যদি আপনি টাকা দিয়ে না পারেন তাহলে মন দিয়ে সহযোগিতা করবেন, মন দিয়ে না পারেন তাহলে আপনি বাধা দিবেন না। কারণ এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোরআন এবং হাদিসের চর্চা হয়, অন্য দুনিয়ার বিষয়টা মেন নয়, কোরআন হাদিসটাই মেন। তাই আমি এই অনুরোধ রেখে এখান থেকে বিদায় নিচ্ছি যে যে যতদূর পারবেন এই উম্মে আইমানকে সহযোগিতা করবেন।
আমার বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আম্মা এই উম্মে আইমানের জন্য পাঁচশত টাকা আমার হাতে পাঠিয়েছেন। আল্লাহ আমার আম্মা যে উদ্দেশ্যে পাঠিয়েছেন আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করুন।
আমি যদি না থাকি ক্যামেরাটা ঠিক করে দিবি, ঠিক আছে?
আল্লাহুম্মা আমিন। আসসালামু।
আসসালামু আলাইকুম।
চলে যাবি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তালবাংরা হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।
যতক্ষণ আছিস। করছে নাকি?
ওনাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
কইলে কই দেবো।
আমাদের বক্তা অবশ্য আছে, তো কিছু শুনবো ওনার মুখে। আপনি আসুন, জাস্ট দশ মিনিট।
এই তুমি যে এক্সট্রা এখানে লা কিনবে আছো তো অর্ডার হইলো কেন কেন তোমার? আর হয় না কেন? ওই জিনিস কেন হয় না? ফ্লিপকার্ট থেকে হয় না?
হ্যাঁ, ও ঘোচ হলো না তো ফের।
কি করে হইলো?
পরে ফের হয়ে হে।
আরে হয় না, আমি মেলা ট্রাই করছি, এই যে অর্ডারই হয় না। তিনটে মোবাইল লাগে, চারটে পাঁচটা মোবাইল দিয়ে আমি ট্রাই করি, তা হয় না। নেবে।